বিধ্বংসী বন্যায় ভেসে গিয়ে মৃত গৃহপালিত পশুদের আত্মার শান্তি কামনা করে নাগরাকাটা টন্ডুতে গোমাতার পুজোর আয়োজন করল বাসিন্দারা। উল্লেখ্য, গত পাঁচই অক্টোবর বিধ্বংসী বন্যায় লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল গোটা নাগরাকাটা। তার মধ্যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় বামনডাঙ্গা ও টন্ডু। বামনডাঙ্গায় জলঢাকা নদীর বাঁধ ভেঙে জল ঢুকে গিয়ে মডেল ভিলেজে এগারো জনের মৃত্যু হয়েছিল। বহু বাড়িঘর ভেসে যায়, সাথে বহু গৃহপালিত পশুরও মৃত্যু হয়। একইভাবে টন্ডুতেও বহু বাড়িঘর ভেসে যায়, এমনকি মন্দিরও ভেঙে পড়েছিল সেই বিধ্বংসী বন্যায়। সেই জলের স্রোতে ভেসে গিয়ে বহু গৃহপালিত পশুর অকাল মৃত্যু হয়। মূলত তাদের আত্মার শান্তি কামনা করে দুদিনের পুজোর আয়োজন করা হয়, সেই সাথে ভান্ডারার আয়োজন করা হয় পুজো কমিটির পক্ষ থেকে। পুজো আয়োজক কমিটির পক্ষে ছিলেন রাধে সাহু, বিশন সাহু, দীপক সাহু, সুনীল ওরাও সহ অন্যান্যরা। তারা জানিয়েছেন, তাদের জীবনে এত বড় প্রাকৃতিক বিপর্যয় তারা দেখেননি। এই বিধ্বংসী বন্যায় বাড়িঘরের পাশাপাশি বহু প্রাণ কেড়ে নিয়েছে প্রকৃতি। এখনও দগদগে ক্ষত চিহ্ন রয়েছে এলাকায়। যাদের এই বন্যায় অকাল মৃত্যু হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করেই এই পুজোর আয়োজন।